শ্বশুরকে খুন করে মাঠে পুঁতে রাখার অভিযোগে গৃহবধূর প্রেমিক গ্রেপ্তার, রামপুরহাট আদালতে পেশ। গতকাল বীরভূমের মল্লারপুর থানার অন্তর্গত রাতমা গ্রামে মাঠের মাটি খুঁড়ে উদ্ধার হয় তামাল বাগদি নামে এক ব্যক্তির মৃতদেহ। অভিযোগ, পুত্রবধূর সঙ্গে অবৈধ সম্পর্কের প্রতিবাদ করায় তাকে খুন করে মাটির নিচে পুঁতে দেওয়া হয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। মল্লারপুর থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। তদন্তে নেমে ইতিমধ্যে একজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ বুধবার ধৃত ব্যক্তিকে রামপুরহাট মহকুমা আদালতে পেশ করা হয়েছে। পুলিশ জানায়, গোটা ঘটনার পেছনে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। বীরভূমের মল্লারপুর থেকে অঞ্জন দাসের রিপোর্ট, Tarapith TV.
মারিনি।
কে মারলো?
জানি না।
কি হয়েছিল?
জানি না, আমার সাথে কিছুই হয়নি কোনোদিন।
ওর বৌমার সাথে তোমার সম্পর্ক ছিল?
না। মিথ্যা করে ফাঁসানো হচ্ছে আমাকে, মিথ্যা করে ফাঁসানো হচ্ছে আমাকে।
কি নাম তোমার?
মনোরঞ্জন মণ্ডল।